সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আমি আপনার কাছ থেকে শুরু করব। তার মানে Bangladesh এর সেনাপ্রধান এখনো পর্যন্ত মোহাম্মদ ইউনূসকে খুব একটা জরুরি ব্যাপার স্যাপারে রিপোর্ট করা বোধহয় প্রয়োজন বোধ করেন না। আমি যদি নির্যাস ধরি, সালাউদ্দিন শোয়েব চৌধুরী। সালাউদ্দিন সাহেব শুনতে পাচ্ছেন?
অনেক ধন্যবাদ অনির্বাণ সিনহা বাবু।
সালাউদ্দিন সাহেব শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি, আগে শুনতে পারিনি।
সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আমার আপনার আপনার কানেকশনে বোধহয় কোনো প্রবলেম হচ্ছে। বেশ, আমি আমি অ্যাডভোকেট সৈয়দা আশরাফি পাপিয়ার কাছে যাই। অ্যাডভোকেট সৈয়দা আশরাফি পাপিয়া, আপনার দেশের সেনাপ্রধান যা জানেন, আপনাদের দেশের প্রধান উপদেষ্টা জানেন না, তিনি ভারতকে পাতার পর পাতা চিঠি লিখে যাচ্ছেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে। শেখ হাসিনা ভারতে এসছেন আপনাদের দেশের সেনাকর্তাদের অনুরোধে, এখনও তাদের সঙ্গে আমাদের সেনাকর্তাদের রোজকার যোগাযোগ আছে। ফেরত চাইলে তাহলে সেনাকর্তার সঙ্গে গিয়ে কথা বলা উচিত না মোহাম্মদ ইউনূসের, নিজের দেশের সেনাকর্তার সঙ্গে? আমি ঠিক এখান থেকে আরেকবার সৈয়দ সালাউদ্দিন শোয়েব চৌধুরীর কাছে যাব। আমি আমি সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আপনার কাছে আমার প্রশ্ন, ভারতকে এতগুলো চিঠি পাঠানোর পরও ভারতের তরফ থেকে, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে Bangladesh এর এই চিঠিগুলির কোনো উত্তর দেওয়া হয়নি। সংবাদ মাধ্যম আমাদের দেশেও জিজ্ঞাসা করেছে, জানানো হয়েছে এখনই কিছু বলার নেই চিঠি সম্পর্কে। তার কারণ কি তাহলে এটাই ছিল ধরে নেব? এবং এবং আমি আরেকটা জিনিস আমি আপনাদের এন্ড থেকে জানতে চাই সালাউদ্দিন শোয়েব চৌধুরী, ভারত কি সেদিনকে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে যেদিন হাসিনা যেভাবে এসছিলেন, যারা তাকে ভারতে পাঠিয়েছিলেন তারা সেভাবে তাকে দেশে ফেরত চাইবেন? সালাউদ্দিন শোয়েব চৌধুরী।
দেখুন অনির্বাণ বাবু, যে এখানে ভারত শেখ হাসিনাকে গ্রহণ করেছে Bangladesh সেনাবাহিনীর কাছ থেকে, সেনাবাহিনীর বিমান গিয়ে শেখ হাসিনাকে ভারতে দিয়ে এসছেন। এখন ভারত তো একটি জঙ্গি জিহাদি জবাই বাহিনীর হাতে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না বা করতে পারেও না, এটা আন্তর্জাতিক আইনেরও লঙ্ঘন। আর আমি আজকে অত্যন্ত ভালো লাগছে যে সৈয়দা আশরাফি পাপিয়া উনি যে বিবৃতি দিয়েছেন, এতে আজকে প্রমাণিত হলো যে BNP র নেতা, মূল নেতা হলেন Muhammad Yunus, তারেক রহমান মাইনাস, খালেদা জিয়া মাইনাস, এবং সৈয়দা আশরাফি উনি কখনোই নির্বাচিত হয়ে এমপি হননি, ওনাকে ওই তিরিশটি আসনের একটি আসন দেওয়া হয়েছে। এবং এ কারণে ওনাকে অভিনন্দন জানাচ্ছি যে ওনারা ইউনূসকে ওনাদের নেতা বানিয়েছেন। আজকে থেকে আমরা জানলাম যে BNP র মূল নেতা Muhammad Yunus, এবং মোহাম্মদ ইউনূসের যত অপকর্ম, অবৈধ অপকর্ম যা হচ্ছে, লুট তরাজ, হিন্দু নির্যাতন, হত্যা, নারী নির্যাতন যা করেছে আগস্ট থেকে, তার সম্পূর্ণ দায় দায়িত্ব BNP র উপর আসতে হবে এবং আন্তর্জাতিক আদালতে।
আমি সালাউদ্দিন শোয়েব চৌধুরীর কথা নিয়ে, সালাউদ্দিন শোয়েব চৌধুরী যা বলছেন তা আমি আমি সৈয়দা আশরাফি পাপি, আমি আপনার প্রতিক্রিয়া চাইবো। উনি বলছেন আপনার বক্তব্যে স্পষ্ট হয়ে গেল BNP র আসল নেতা ইউনূস, তারেক রহমান নন বা খালেদা জিয়া নন, তাই কি?
আপনাদের আপনাদের এরপরে কোনো টক শোতে আপনাদের টিভি আমন্ত্রণ জানালে আমার আসার কোনো প্রশ্নই আসে না, কারণ যে কোনো তথ্যকে অপব্যাখ্যা করলে এটা মানুষের ইমেজও নষ্ট করে, আর হচ্ছে এটাতে মানুষের যে ব্যক্তি মর্যাদা সেটাও কিন্তু ক্ষুণ্ণ হয় এবং আস্থার জায়গাটা কিন্তু আর থাকে না। ডক্টর ইউনূস কি BNP র সদস্য না BNP র উপদেষ্টা? উনি যেই কথাটা বললেন, আপনার প্রথম প্রশ্নটা ছিল যে সামরিক বাহিনী দিয়ে গেছে শেখ হাসিনাকে ভারতের সরকারের কাছে, তাহলে ইউনূস সাহেব কি সামরিক বাহিনীর ওয়াকারের সাথে কথা বলছে না? ভারত সরকারের কাছে কেন চিঠি চালাচালি করছে? তো সেইটা একটা রাষ্ট্রের যে সংজ্ঞা, এটা রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রের যে সংজ্ঞা, সে রাষ্ট্রের সংজ্ঞা মাফিক সামরিক বাহিনী কি অন্য দেশের অধীনস্থ হবে? সেই রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সেই রাষ্ট্রীয় সরকারের প্রতি তো সকল বাহিনী আনুগত্যশীল হবে। তাহলে এই কথাটা বলার কারণে উনি ডক্টর ইউনূসকে BNP র উপদেষ্টা বানিয়ে দিলেন এবং তারেক রহমানকে তুলে উনি বলে দিলেন যে উনি আমাদের নেতা।
তাহলে তাহলে সৈয়দা আশরাফি পাপিয়া, বেশ, তাহলে সৈয়দা আশরাফি পাপিয়া আপনি আমাকে, বেশ, সৈয়দা আশরাফি পাপিয়া, বেশ বেশ, আপনি আপনি উত্তর দিয়েছেন সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আপনি আমার আপনি আমার আপনি দয়া করে আমার একটা প্রশ্নের উত্তর দিন।
এই যে অপব্যাখ্যা করা, অপব্যাখ্যা করা, উনি একজন বস্তুনিষ্ঠ সাংবাদিক যদি হতেন কথাটার
সৈয়দা আশরাফি পাপিয়া, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। তাহলে Bangladesh এর সেনা প্রধানের সঙ্গে Muhammad Yunus এর এই বোঝাপড়াটা হচ্ছে না কেন? যে Bangladesh এর সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতকে ব্যবস্থাপনা করে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়েছেন, তিনি আবার ভারত সরকারের কাছে আবার ব্যবস্থাপনা করে শেখ হাসিনাকে ফেরত চাইবেন, এর মধ্যে এত এত মন্ত্রক, এত উপদেষ্টা আসার দরকার নেই।
না, তাহলে এখানে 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 আমি তো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।